হ্যালো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শান্ত একাকীত্ব হাজারটা ভুয়া সম্পর্কের চেয়েও মূল্যবান। চলুন, কেন বলছি শান্ত একাকীত্ব হাজারটা ভুয়া সম্পর্কের চেয়েও মূল্যবান। আমাদের আশপাশে কিছু মানুষ থাকে যাদের উপস্থিতি মানেই অস্বস্তি, কথায়, আচরণে বা মনোভাবে হোক। অনেক সময় তাদের কারণে আমরা এমন পরিস্থিতিতে পরিস্থিতিতে জড়িয়ে পড়ি যেখানে নিজের মতো প্রকাশ করা কঠিন হয়ে দাঁড়ায়। আত্মবিশ্বাস নড়বড়ে হয়, সিদ্ধান্ত নিতে দ্বিধা তৈরি হয়। আসলে এরা ধীরে ধীরে আমাদের মানসিক শক্তি ক্ষয় করে। এই জায়গাতে আর্থিক সচ্ছলতার বিষয়টি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ অর্থ কেবল বিলাস বা ভোগের মাধ্যমে নয়, এটা পছন্দ করার স্বাধীনতা। কার সঙ্গে কাজ করবেন, কোথায় থাকবেন, কোন সম্পর্কটা বজায় রাখবেন বা কোনটা এড়িয়ে যাবেন, এই সিদ্ধান্তগুলো নেওয়ার শক্তি অর্থ দেয়। অর্থ থাকলে আপনি বাধ্য হয়ে কাউকে সহ্য করেন না। আপনি সম্মানের জায়গা থেকে সম্পর্ক বেছে নিতে পারেন। আপনি নিজের মানসিক শান্তিকে অগ্রাধিকার দিতে পারেন। তাই আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া মানে শুধু নিরাপত্তা নয়, এটা মানসিক সুস্থতা, আত্মমর্যাদা আর ব্যক্তিগত স্বাধীনতারও এক গুরুত্বপূর্ণ ভিত্তি।